নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আমি আজকে একটা নতুন একটা টপিকস নিয়ে আলোচনা করছি। আপনাদের পঞ্জিকা বা ক্যালেন্ডার দেখার প্রয়োজন নেই। প্রত্যেক দিন বাংলার মাসে, প্রত্যেক বাংলা মাসে, অর্থাৎ প্রত্যেক বাংলার মাসের এক তারিখে সূর্যোদয় কখন হবে, প্রত্যেক বাংলার মা বাংলা যে মাস আছে, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই বারোটা বাংলা মাসের এক তারিখে সূর্যোদয় কোন সময় হবে সেই নিয়ে আপনাদের একটা চার্ট বলছি, মনে রাখুন। বৈশাখ মাসে বৈশাখ মাসের এক তারিখে সূর্যোদয় হবেই হবে পাঁচটা একুশ মিনিট। বৈশাখ মাসে সূর্যোদয় হবে এক তারিখে পাঁচটা একুশ মিনিট। এরপর জ্যৈষ্ঠী মাসে হবে পাঁচটা সময়, আর আষাঢ় মাসে হবে চারটে পঞ্চান্ন মিনিট, শ্রাবণ মাসে হবে পাঁচটা পাঁচ মিনিট, ভাদ্র মাসে হবে পাঁচটা সতেরো মিনিট, আশ্বিন মাসে হবে পাঁচটা সাতাশ মিনিট, আশ্বিন মাসে হবে পাঁচটা সাতাশ মিনিট, কার্তিক মাসে হবে পাঁচটা আটত্রিশ মিনিট, কার্তিকের পরে অঘ্রাণ মাস হবে পাঁচটা চুয়ান্ন মিনিট, আর পৌষ মাসে হবে ছটা তেরো মিনিট, মাঘ মাসে হবে ছটা তেইশ মিনিট, ফাল্গুন মাসে হবে ছটা তেরো মিনিট, চৈত্র মাসে হবে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। অর্থাৎ বাংলার বাংলার প্রত্যেক মাসের এক তারিখে সূর্যোদয় কখন হবে তার টাইম নিঘণ্ট আপনাদের আমি বললাম। প্রথম মাসের প্রথম, অর্থাৎ বৈশাখ মাসের প্রথম সূর্যোদয় হবে পাঁচটা একুশ মিনিট, এরপরে কমে যাবে পাঁচটা হবে, তারপরে হবে চারটে পঞ্চান্ন, আবার শ্রাবণ মাস হবে পাঁচটা পাঁচ মিনিট, তারপর হবে পাঁচটা সতেরো মিনিট ভাদ্র মাসে, তারপরে আশ্বিন মাসে পাঁচটা সাতাশ মিনিট, কার্তিক মাসে পাঁচটা আটত্রিশ, অঘ্রাণ মাসে পাঁচটা চুয়ান্ন, পৌষ মাসে ছটা তেরো, মাঘ মাসে ছটা তেইশ, ফাল্গুন মাসে ছটা তেরো, আর চৈত্র মাসে পাঁচটা বিয়াল্লিশ মিনিট। এইভাবে আপনাদের সূর্যোদয় নিঘণ্টটা বললাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, না ভালো লাগলে লাইক করতে হবে না। আমি প্রত্যেক বাংলা মাসের এক তারিখে সূর্যোদয়ের যে সময়ের নিঘণ্টটা আপনাদের একটু জানালাম। তাহলে কখন সূর্যোদয় হবে সেটা আপনাদের পঞ্জিকা বা ক্যালেন্ডার দেখার প্রয়োজন নেই, এটা কি আপনারা সেভ করে রাখলেই হবে। নমস্কার, জয় মা তারা। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।